অনেকদিন পর তোমাদের সাথে ভ্রমণ ব্লগ নিয়ে চলে এসেছি, কারণ আমি যেখানে গিয়েছি সেই জায়গাটি এতটাই সুন্দর, বাচ্চাদের এতটাই বিনোদনমূলক জায়গা যে তোমাদের সাথে শেয়ার না করে আমি পারলামই না। দেখো কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আমার সাথে আমার আরও দুই বান্ধবী গিয়েছিল। কোথায় গিয়েছি, কাদের সাথে গিয়েছি, সেখানে কি কি করেছি, কত মজা করেছি, সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। কিন্তু কোথায় গিয়েছি সেটা অবশ্যই আমি তোমাদেরকে বলবো ভিডিওর শেষে। যারা লোকালে তারা দেখি তোমরা গেস করতে পারো কি না, চিনতে পারো কি না আমি ঠিক কোথায় গিয়েছি। দেখো পার্কের চারপাশ দিয়ে কত সুন্দর পিটুনিয়া ফুটে আছে। এখন যদিও গাছগুলো একটু অযত্নে নষ্টই হয়ে গেছে। এই দেখো আমার ওম সোনা, তারপর দেখো ওখানে আমার শ্রেয়া, সবাই মিলে খুব মজা করছে। এখানে ট্রেন লাইনেরও সুবিধা আছে। অনেকদিন পর যেহেতু পার্কে গিয়েছি, আমার ওম সোনা খালি এদিক থেকে ওদিক ছুটোছুটি করছে, একটা সেকেন্ডের জন্য চুপ করে আমাদেরকে বসে থাকতে দিচ্ছে না। আমি যতবারই এখানে যাই ততবারই এই পার্কটিতে আমি অবশ্যই যাই, কারণ এই পার্কটি আমার খুব ভালো লাগে। আর যে কোনো পার্ক বলতেই আমি খুব পছন্দ করি। আমার বাচ্চারা তো করে করে, তার সাথে আমিও খুব পছন্দ করি। ওর জন্য আমি যেখানেই ঘুরতে যাই না কেন সবার প্রথমে পার্কটিকেই আগে চুজ করি। এই দেখো এখানে একটি ছোট্ট সেতু আছে। আর দেখো এখানে সবাই উকি দিয়ে কি দেখছে বলো তো? তার শর্ট ভিডিও তোমাদের সাথে কিন্তু আমি আগেই শেয়ার করেছি। এই দেখো এখানে কত রকমের মাছ আছে, দেখো কত মাছ।
Oh my God.
এই পার্কের এটাই কিন্তু বিশেষত্ব। আমি কিন্তু আমাদের লোকালে এখনও পর্যন্ত তেমন কোনো পার্কে দেখিনি এত মাছের সমারোহ, কিন্তু এই পার্কে খুব ভালো লাগে। বাইরে প্রচুর মাছেদের খাবার পাওয়া যায়, সেগুলো কিনে নিয়ে মাছেদেরকে দিলে ঝাঁকে ঝাঁকে মাছেরা সব খেতে চলে আসে। এই দেখো খেতে দিচ্ছে, আর দেখো মাছরা কীভাবে খেয়ে যাচ্ছে। আর এই দেখো ছোট্ট স্লিপারে দেখে আমার ওম সোনা মনে হয় 20 বার একা একা উঠেছে আর একা একাই স্লিপার করছে। দেখো দেখো আমি এই যে ওকে বকে যাচ্ছি, ডেকে যাচ্ছি, কোনো দিকেই ও সাড়া নেই, ও ঘুরে ফিরে ওই স্লিপারের দিকে যাচ্ছে। অনেক কষ্ট করে ওকে ট্রেনের লোভ দেখিয়ে সেই জায়গা থেকে সরিয়ে এনেছি, কারণ ওই এক জায়গায় গিয়ে যে আটকে পড়েছে ও আর অন্যদিকে যেতেই চাচ্ছে না। আর এই দেখো গাছের কাটিংগুলো এত ভালো লাগে দেখতে। এখনও তোমরা কিন্তু আমাকে কমেন্ট করলে না কোন জায়গায় গিয়েছে। জায়গাটি খুবই সুন্দর, তোমরা দেখো। এই দেখো এখানে ওম সোনাকে আবার ওর মণিমা কোলে নিয়ে মাছগুলোকে দেখানোর চেষ্টা করছে। দেখো মাছের খাবার শেষ হয়ে গেছে দেখে হাতের যে ফুলটি সবার প্রথমে দেখিয়েছি সেই ফুলটি দেখো ছিঁড়ে ছিঁড়ে ওম সোনা দিচ্ছে জলের মধ্যে, আর তাতেই দেখো মাছরা অলরেডি খাবার ভেবে চলে এসছে।
প্রচুর মাছ এখানে থাকে, প্রচুর মাছ। পার্কটির চারপাশ সত্যিই খুব সুন্দর। আমি এখানে অনেকটা সময় ধরে আমরা ছিলাম, তা কিন্তু প্রচণ্ড গরমের জন্য তাড়াতাড়ি বেরিয়ে আসতে হয়েছিল। আমি এখানে আমার শ্রেয়ার বা পরীর একটা ভিডিও শ্যুট করেছিলাম, তার অলরেডি ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর তোমরা খুব ভালো রেসপন্স করেছো সেই ভিডিও দেখে। দেখো কত সুন্দর সুন্দর ফুল গাছ, পার্ক মানে ফুল গাছ থাকবেই। পার্কের চারপাশ দিয়ে ট্রেন লাইনটি আছে, আমরা যদিও ট্রেনে উঠিনি। কিন্তু পার্কটি সত্যিই খুব সুন্দর, সত্যিই খুব সুন্দর পার্ক, আমার খুব পছন্দ। চারপাশের পরিবেশ খুব সুন্দর। আর সেদিন প্রচণ্ড পার্কে ভিড় ছিল। দেখো এখানেও অনেকগুলো আর পিটুনিয়া ফুল আছে। দেখো এই পার্কটির হলো বিশেষত্ব হলো, দেখো গাছ দিয়ে একটা মানুষের মতন রূপ ধারণ করেছে। দেখো কত ভালো লাগছে। আমি প্রতিবার গিয়ে এই গাছটির সাথে একটা করে সেলফি নিই। দেখো কত ভালো লাগে আমার। আর চারপাশ দিয়ে দেখো কত নয়নতারা ফুটে আছে। এবার আসি তোমাদের সাথে একটু মজার কথা। এখানে যে মিকি মাউসটি দেখছো, আমার ওমসোনা বড্ড কাঁদছিল। তখন আমি শ্রেয়ার আর পরীর একটা ভিডিও শ্যুট করছিলাম। আমার আরেক বান্ধবী সেই ওমসোনাকে নিয়ে মিকি মাউসের কাছে এসছে। এই যে ভদ্রলোককে দেখতে পাচ্ছ, উনি টিকিট কেটেও আমার ওমসোনাকে মিকি মাউসে উঠতে দেবে না, কারণ এই মিকি মাউসে ওঠার জন্য যে বয়সটা লাগে তার থেকে নিতান্তই ছোট আমার ওমসোনা। কিন্তু অনেকটা জেদের পরে ওই লোকটিকে আমরা রিকোয়েস্ট করাতে লোকটি বললো ঠিক আছে সামনে একটু থাকুক খেলুক। কিন্তু তোমরা বিশ্বাস করবে না, ওম সোনা এই মিকি মাউসে এত বেশি আনন্দ করেছে, আমরা সবাই স্টান হয়ে গেছি ওর এই আনন্দ দেখে। যত বাচ্চারা আছে সব থেকে বেশি আনন্দ করেছে। প্রথমে তো লোকটি টিকিট নিতেই চায়নি, ওঠাতেও চায়নি, পরবর্তীতে বাধ্য হয়ে লোকটিকে আমাকে টিকিটের টাকা দিতেই হলো। আর তোমাদেরকে কী বলবো, বলে বোঝানো, লোকটি রীতিমতন অবাক হয়ে গেছে যে এত ছোট বয়সেও কী করে মিকি মাউসে এতটা পরিমাণে ও আনন্দ করছে। দেখো উঠতে পারছে না, একবার নয় বহুবার এমন হয়েছে যে উঠতে গিয়েও পড়ে গেছে, কিন্তু ও হাল ছাড়েনি।
এবার বলেই ফেলি আমরা কোথায় এসেছি। আমরা এসেছি দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে, আর এই পার্কটির নাম সৃজনী পার্ক। সবাই ভালো থেকো, বাই।